তারপর পুত্র সন্তান জন্ম দেন তিনি শুক্রবার মানে জুম্মার দিন জন্মেছে তাই ছেলের নাম রাখা হলো জুম্মান জুম্মান ওর মায়ের মতো কালো হয়নি আব্বার গায়ের রং পেয়েছে শ্যামবর্ণ আমি প্রথমে জুম্মানকে কোলে নিতাম না রূপাই রাখত বেশি তখন আমি পরীর দেখাশোনা করতাম পরীর বয়স পাঁচ বছর হয়েছে কিন্তু প্রতিটি পদে পদে আমি পরীকে দেখে অবাক হতাম ছোট্ট পরি এতটা শক্ত তা কখনোই ভাবিনি আমি আমি যখন ছোট ছিলাম তখন নাকি পোকামাকড় পশু পাখি অনেক ভয় পেতাম আম্মা সব সময় বলতো রূপার ক্ষেত্রেও তাই কিন্তু পরি সম্পূর্ণ আলাদা ওকে কখনো ভয় পেতে দেখিনি আমাদের রক্তটা গরুটার দিকেও সাহস নিয়ে এগিয়ে যেত ও গরুটাও ছুটে আসতো পরীকে গুঁতো মারার জন্য কিন্তু পরি তৎক্ষণাৎ সরে যেত দড়িতে টান খেয়ে গরুটা আর এগোতে পারতো না তখন ভয় পাওয়ার বদলে পরী খিলখিল করে হাসত তা দেখে সেদিন আমার বুক কেঁপে উঠেছিল আমারও তখন সাহস হয়নি ওই গরুর সমুখে দাঁড়ানোর তারপর একদিন পরীকে সাপে কাটলো তখন ওর বয়স সাত বছর ওঝা যখন পা থেকে বিষ চোখ মুখ শক্ত করে বসেছিল পরি এতটুকু শব্দ ওর মুখ দিয়ে বের হচ্ছিল না চোখ দুটো লাল হয়ে গেছে পানি পড়ছে চোখ থেকে কিন্তু মুখে শব্দ নেই অথচ দেলোয়ার কাকা মেয়েকে যখন সাপে কাটলো বিষ নামানোর সময় কি চিৎকার তার তখন তার বয়স ছিল ষোলো বছর কিন্তু ওইটুকু বয়সে পড়ি কীভাবে চুপ করে রইল কী ভাবছিস পড়ি তোকে এইসব কথা বলার জন্য খাতাটা দিয়ে গিয়েছি না পড়ি তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম কিন্তু এত কথা বলার সময় আমার কাছে নেই তাই টানা এক সপ্তাহ ধরে আমার মনের সব কথা এই খাতায় বন্দি করেছি তুই বড্ড কঠিন মনের মানুষ পড়ি তোর মনে আমরা দুই বোন ও আম্মার জন্যই ভালোবাসা আছে এছাড়া বাকি সবাইকে তুই ঘৃণা করিস আমি তা বেশ বুঝতে পারতাম সাত বছর বয়সে আব্বার জন্য যে ঘৃণা দেখেছি সেই ঘৃণা আমিও আব্বাকে করতে পারি নাই জানি না জুম্মানকে তুই আদৌ ভালোবাসিস তবে ছোট্ট ছেলেটাকে একটু ভালোবাসা দিস ভালোবাসা ছাড়া কেউ কখনো বাঁচতে পারে না পড়ি যেদিন তুই ভালোবাসতে শিখবি সেদিনই বুঝবি তবে আজকে তোকে এক বিশেষ মানুষের কথা বলবো যার কথা শুনে তোর ইচ্ছা করবে ইস তোর জীবনে যদি এরকম একজন আসতো তাহলে মন্দ হতো না অবশ্য তাকে একদিন তুই চিনেই ফেলেছিস কিন্তু দেখেছিস কিনা না সে হলো রাখাল নামটা রাখাল হলেও সে রাখাল ছিল না সে শুধুই আমার রাখাল একান্তই আমার স্কুলে পড়াকালীন বইতে কবিতা পড়তাম রাখাল বাজায় বাসি কেটে যায় বেলা কিন্তু আমার রাখাল বাসি বাজাতে পারত না গরু ছাগলও চড়াতো না কিন্তু তবুও সে রাখাল আমাদের গ্রামে রাখাল রাজা তবে পরের টুকু আর পড়া হলো না পরীর তার আগেই কোনো একটা শব্দে সেদিকে তাকালো সে এখন রাত অনেক শুধু বৃষ্টির শব্দ আর ব্যাঙের ডাক শোনা যাচ্ছে তবে পরিবেশ বুঝতে পারছে যে অন্দর মহলে কোনো নতুন পুরুষের আগমন ঘটেছে এই বিষয়ে বরাবরই পরিসচেতন ভেতরের কোনো নতুন মানব আসা মাত্রই পরি টের পেয়ে যায় খাতাটা বন্ধ করে হারিকেনের আজ কমিয়ে উঠে দাঁড়ালো সে পালঙ্কের পেছন থেকে মোটা লাঠিটা বের করলো এই লাঠি দিয়েই ছোটবেলায় সে চর্চা করত। এখনো করে বলতে গেলে লাঠি চালনায় খুব পারদর্শী পরি সময় পেলেই লাঠালাঠি শুরু করে দেয় সে অন্ধকার থাকায় মুখটা ঢাকতে হলো না পরীর কারণ সে জানে এই মুহূর্তে ঘরে চোর ঢুকেছে এবং চোর অন্ধকারেই চুরি করে পরি তাই লাঠি হাতে নিয়ে বেরিয়ে পড়লো প্রথমেই গেল রান্নাঘরে সেখানে গিয়ে সে চুপি চুপি কুসুমকে ডেকে তুললো তারপর একটা গামছা নিয়ে বেরিয়ে গেল অন্ধকারে লাঠি চালিয়ে রক্তাক্ত করে দিল চোরকে পুরো মুখে গামছা জড়িয়ে দিয়ে উঠোনের কোণে পেয়ারা গাছের সাথে বেঁধে দিল ঘটনাটা কেমন যেন তাড়াতাড়ি ঘটে গেল বৃষ্টিতে ভিজে গেলেও যেন শীত লাগছে না পরীর শরীর আরও গরম হয়ে আসছে সেটা কি রাগে বেশি খাটাখাটনি না করে পোশাক বদলে ঘুমিয়ে পড়লো সে সকাল হতেই সারা গায়ে ঢোল পড়ে গেল কাল রাতে জমিদার বাড়িতে চোর এসেছিল এবং পড়িয়ে চোরকে ধরে ফেলে আর আজকেই চোরের বিচার হবে এই গুঞ্জনে কেউই ঘরে থাকতে পারলো না নৌকা আর ভেলায় চড়ে সোজা জমিদার বাড়ির বাড়িতে হাজির হলো সবার আগ্রহ চোরের বিচার দেখা সবাই ভাবছে চোরের এত সাহস হলো কিভাবে যে জমিদার বাড়িতে হানা দেয় সারা রাত ঘুমাতে না পেরে মাথা ব্যথা হয়েছে পালকের মিষ্টি আর রুমিও একই অবস্থা বাইরে লোকজনের আওয়াজ পেতেই ওরা বুঝলো যে বিচার আরম্ভ হতে চলেছে তাই ওরা ঘর ছেড়ে বের হলো একটু এগোতেই মুখোমুখি হলো আবির জানের তিনি বললেন কই যাও তোমরা বিচার দেখতে রুমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই তিনি বাছখাই গলায় বললেন বেড়াগো সামনে যাও তো মাথায় কাপড় কই মাথায় কাপড় দাও তাড়াতাড়ি কোনো রকমে তিনজন মাথায় কাপড় টেনে অন্দরমহল থেকে বের হয়ে গেল বাইরে এসে দেখলো অনেক মানুষ সেখানে এক মহিলারা আরেক পাশে পুরুষ পালক ভিড়ের মধ্যে নাইমকে খুঁজতে লাগলো কিন্তু অত মানুষদের মধ্যে খোঁজা কি সম্ভব এর মধ্যে গ্রামের কয়েকজন আছেন চোরকে টেনে আনলো দুজন লোক গামছাটা সরিয়ে মুখ দেখতেই সবাই অবাক হয়ে গেছে এত উত্তর পাড়ার কানাই ওর এত বড় সাহস হলো কিভাবে আফতাবুদ্দিন গোমরা মুখে কানাইকে জিজ্ঞাসা করলো তুই আমার বাড়িতে চুরি করতে এলি কোন সাহসে তাও আবার অন্দরমহলে ঢুকেছিস কানাই কোনো জবাব দিল না রাতভর বৃষ্টিতে ভেজায় এখন জ্বরে কাঁপছে মুখ থেকে কথা বের হচ্ছে না এরই মধ্যে আখির বলে উঠল যাই হোক চুরি করছে যখন শাস্তি পেতেই হবে গ্রামের সবাই আমার ভাইকে সম্মান করে শ্রদ্ধা করে আর কানাই যা করছে তা অন্যায় এতে আমাদের জমিদারিকে অপমান করা হয়েছে তাই ওর কঠিন থেকে কঠিনতর সাজা হওয়া উচিত বাকিটা গ্রামের মুরব্বীরাই ভালো বুঝবেন বলেই সবার দিকে দৃষ্টি মেলালো আখির পালক মিষ্টি আর রুমিন যেন প্রাণ ফিরে পেলো নাইমরা তাহলে নিরাপদ কিন্তু ওরা এখন কোথায় পালক দৌড়ে ভেতরে চলে এলো ওর পিছু পিছু মিষ্টি রুমিও এলো বৈঠক ঘর পেরিয়ে ঢুকলো নাইমের ঘরে ওরা রেডি হচ্ছিল পালক গিয়ে প্রশ্ন ছুড়ে দিল তোরা এখানে বাইরে কি হচ্ছে জানিস কিছু নাইম জুতার ফিতা বাঁধছিল পালকের কথায় এক পলক সেদিকে তাকালো আবার ফিতা বাঁধতে বাধতে বলল শুনলাম চোর ধরা পড়েছে তাই আর বের হইনি ভেবেছে একসাথে রেডি হয়ে বের হব রুমি পালককে ঠেলে ওর জায়গায় দাঁড়িয়ে বলল। চোরটা কে ধরেছে জানিস পরি পরীর নামটা শুনেই চমকে তাকালো নাই শেখরের শার্টের বোতাম লাগাতে লাগাতে এগিয়ে এসে বলল। পরি ধরেছে সর সর গিয়ে দেখি কেমন চোর ধরেছে আমাদের পরি মিষ্টি শেখরের কলার চেপে ধরে ওকে থামিয়ে দিয়ে বলল ছাগল কোথাকার আমরা কত ভয় পেয়েছি জানিস ভেবেছিলাম তোরাই বুঝি ধরা খেলি শেখর কলার ছাড়িয়ে শার্ট ঠিক করতে করতে বললো রাতে যে বৃষ্টি হয়েছে বের হতাম কীভাবে ঘুম পেয়ে গেল তো তাড়াতাড়ি নায় মুঠে সোজা বাইরে চলে গেছে বাকি সবাই বিচারে গিয়ে উপস্থিত হল পরি এখনো ঘুমে আচ্ছন্ন ঢেকে নিল এবং আবার ঘুমিয়ে পড়ে কিন্তু এই ঘুমটা আর ধরে রাখতে পারল না পরি কুসুমার জুম্মান হন্ত ধন্ত হয়ে ছুটে পরীর ঘরে ঢুকলো ডেকে তুললো পরীকে প্রথমে বিরক্ত হলেও পরে জুম্মানের কথায় অবাক চাহনিতে তাকালো পরি জুম্মান বলছে পড়িয়া পা আব্বা কইছে কানাই কাকার হাত কাটে ফালাইতে চুরির সাজা নাকি এইটাই ভালো পুরীর ঘুম পুরোপুরি ছুটে গেছে এক টানে গায়ের সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো আলমারি খুলে নিজের বোরখাটা গায়ে জড়িয়ে নিল নিকাপটা আটকে দিল চোখ দুটো খোলা রাখলো না পাতলা কাপড়ে ঢেকে দিল রক্তিম চোখ দুটো তারপর সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো অন্দরমহল থেকে বের হয়ে যেই না বৈঠক ঘর বেরোতে যাবে তখনই বাদ সাধে মালা মেয়ের হাত টেনে ধরে বলে কই যাস কম্পিত কণ্ঠে পরি বলে উঠল আম্মা কানাই কাকার হাত কাটবো আব্বায় মালা মাথাটা হালকা নিচু করে জবাব দিল হ পরি জোর গলায় বলল আব্বা অন্যায় করতাসে আম্মা আমারে যাইতে হইব আমার হাত ছাড়েন পরীর কথায় হাতটা আরও শক্ত করে ধরলেন মালা তুই যাবি না পরি মনে আছে আমার কী কথা দিসস তুই মনে আছে আম্মা আপনারে কথা দিসে আমার এই মুখ কোনো পুরুষরা দেখামো না তার লাগিয়ে বোরখা পরসি অহন হাত ছাড়েন আম্মা কিন্তু মালা হাত ছাড়ল না সে মেয়েকে এত লোকের সামনে যেতে দেবে না কিছুতেই জোড়া করে এক পর্যায়ে জ্যাসমিন এসে মালার হাত ছাড়িয়ে নিয়ে বলল পরীরে যাইতে দেনাপা কিছু হইব না একটা মানুষের প্রাণ বাঁচবে অতপর জ্যাসমিন মাথা ধুলিয়ে পরীকে যেতে বলল এই প্রথম পরী কৃতজ্ঞতার সহিত তাকালো জ্যাসমিনের দিকে তারপর ছুটে গেল বিচারসভায় এদিক ওদিক না তাকিয়ে পরি এক দৌড়ে গিয়ে আফতাবের পাশে দাঁড়ালো মেয়েকে এমন সময় কল্পনাও করেনি আফতাব আর চোখের সামনে বসা মুরব্বীদের দিকে তাকিয়ে নিজের মেয়েকে বললেন তুমি এখানে ঘরে যাও পরি অত্যন্ত নমনীয় কণ্ঠে বলে এখানে অন্যায় হইতাছে আব্বা আর যেইখানে অন্যায় হয় সেইখানে আমি থাকি তা আপনি জানেন আফতাব উত্তর দিলেন না তবে আখির বলল কি অন্যায় পড়ি তুই জানোস না যে কানাই চুরি করছে এ বিচার ঠিকই হবে তুই ঘরে যা ঘৃণার দৃষ্টিতে অখিরের দিকে তাকালো পড়ি কিন্তু চোখ দুটো নেকাবের আড়ালে থাকায় তা অখির দেখতে পেলো না আব্বা কানায় কাকা চোর হয়েছে তো আপনাকেও কো কারণেই একবার ভাইবা দেখেন বন্যায় সব ভাইসা গেছে কাকার অহন পোলাপাইন লোয়া কেমনে থাকবো কাকায় আপনারা যদি সাহায্য করতেন তাইলে তো কাকায় চুরি করতে আইতো না পরীর কথায় চুপ করে রইল আফতাব সহ সব মুরুবীরা কথাটা পরী ঠিকই বলেছে এই বন্যায় তো কারোর জন্যই কারো কাজ নেই ভরসা করার মতো তো ওদের একজনই আছে সেটা হলো আফতাব আফতাবের উচিত ছিল গ্রামের সবার খেয়াল রাখা পরে আবার বলতে লাগলো পেটের ক্ষুধা কখনো ধর্ম মানে না ক্ষুদা এমন একটা জিনিস যা সব ধর্মেই হার মানে ক্ষুধার জ্বালা বড় জ্বালা তাই একটু বুঝেন কানাই কাকার হাত না কাইটা তার একটা কাম দেন ওই হাত দিয়া খাইটা বউ নি ওনার হাত কাটলে বউ পোলাপান গো কি খাওয়াইব হ্যাঁ তো মরবই তার সাথে তার বউ পোলাপানও মরব কাকা চুরি করে অপরাধ করছে তার সাজা সে রাত ভর পোহাইছে অহন তার হাত কাইটা আপনারা অন্যায় করেন না এমনও তো হইতে পারে কাকার হাত দুইটাই আপনাকে একদিন কাজে লাগবো হ্যালো আসসালামু আলাইকুম ইবরান আমি জান্নাত রহমান আপনাদেরকে পরিযান গল্পের ছয়তম পর্ব পড়ে শোনাচ্ছি যেটা লেখিকা হচ্ছে ইশিতা রহমান সঞ্জিদা আমার কণ্ঠে এই গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন যাতে করে নেক্সট পর্ব সবার আগে আপনাদের কাছে পৌঁছায়